Pushpa सिर्फ एक नाम नहीं है, पुष्पा मतलब ब्रांड।
প্রথম দিনে বক্স অফিসে বলিউড বাদশাহ শাহরুখ খানের জওয়ানকে পেছনে ফেলেছে পুষ্পা টু। ভারতের সিনেমার বাজারে বলিউড বনাম দক্ষিণী সিনে ইন্ডাস্ট্রির এই দৌরত এখন আর নতুন কিছু নয়। রিয়েল লাইফে শাহরুখকে পেছনে ফেলে পুষ্পা এগিয়ে গেলেও রিয়েল লাইফে শাহরুখের উদাহরণই টানতে হলো এই অভিনেতাকে। শুক্রবার আদালতে কিং খানের প্রসঙ্গ তুলেই জামিন পেয়েছেন দক্ষিণী এ সুপারস্টার। শুক্রবার জেল হেফাজতের ঘণ্টাখানেকের মধ্যেই অন্তর্বর্তীকালীন জামিনে ছাড়া পেয়েছেন আল্লু। এমন নাটকীয় পট পরিবর্তন নিয়ে চর্চার শেষ নেই সোশ্যাল মিডিয়াতে। তবে মজার বিষয় হচ্ছে, এদিন দক্ষিণী তারকার জামিনের সঙ্গে অদ্ভুতভাবে জড়িয়েছিলেন শাহরুখ খান নিজেই। কিন্তু সেটা কিভাবে সম্ভব সে বিষয়টি আজকে খোলাসা করব। অতীতে শাহরুখ খানও একবার এমনই এক মামলায় জড়িয়েছিলেন। তখন সময়টা ছিল দুই হাজার সতেরো সালের জানুয়ারি মাস। সে সময় রইস সিনেমার প্রচারের জন্য মুম্বাই থেকে ট্রেনে চড়ে গুজরাটে গিয়েছিলেন কিং খান। আর গুজরাটে শাহরুখকে দেখতে ফ্যানদের ছিল মারাত্মক ভিড়। সেই জনসমাগমকে লক্ষ্য করে বলিউড সুপারস্টার কিছু টি শার্ট ছুড়ে দিয়েছিলেন, আর সেগুলো লুফে নেওয়ার চেষ্টায় ছিলেন দর্শকরা। আর এমন মুহূর্তেই সেখানে পদপিষ্ট হয়ে মারা যায় এক ভক্ত, যার জেরে শাহরুখ খানের বিরুদ্ধেও হয়েছিল মামলা। প্রথমে গুজরাট হাইকোর্ট, পরে সুপ্রিম কোর্ট শাহরুখ খানকে মুক্তি দেয়। শীর্ষ আদালত জানিয়েছিল, শাহরুখ খান সেলিব্রিটি হলেও আর পাঁচজন নাগরিকের মতো তারও কিছু অধিকার রয়েছে। তার খ্যাতি রয়েছে বলে সব ঘটনার জন্য অভিনেতাকে দায়ী করা অনুচিত। আর সেই একই ঘটনার পুনরাবৃত্তি ঘটল আল্লু অর্জুনের সাথেও। কোর্টে এদিন দক্ষিণী সুপারস্টারের আইনজীবী শাহরুখ খানকে বেকসুর খালাসের রায়টি পড়ে শোনান। সেখানে লেখা ছিল, পদপিষ্ট হয়ে মৃত্যু হওয়া ব্যক্তির সঙ্গে শাহরুখের কোনো যোগও ছিল না। আল্লু অর্জুনের ক্ষেত্রেও তাই। অভিনেতা দোতলায় ছিলেন আর ওই মহিলা অনুরাগী থিয়েটারের নিচতলায় ছিলেন। আইনজীবী আরও জানান, রাত নয়টা চল্লিশ মিনিটে সেখানে পৌঁছান দক্ষিণী সুপারস্টার। সেখানে alluarjun আসছেন সে খবর পুলিশও জানতেন। পুলিশ বা থিয়েটার তরফে আগাম পরিস্থিতি বুঝেও কেন কোনো তরফ থেকে অভিনেতাকে সতর্ক করতে আসেনি বা নিষেধ করেননি। শাহরুখ খানের অতীত উদাহরণ শোনার পর আদালত জানায়, আমরা নির্দিষ্ট সময়ের জন্য অন্তর্বর্তী জামিন মঞ্জুর করব। এরপরে পঞ্চাশ হাজার টাকার বন্ডে অন্তর্বর্তী জামিন পান alluarjun.